দশ মাস দশ দিন গর্ভে ধরেছিল। তাড়াতাড়ি লিখ, হ্যাপি মাদার্স ডে লিখ। তো বন্ধুরা ও আজকে ভুলে গিয়েছিল, এইসব ও না ভুলে গেছে বন্ধুরা, না তো ও সবসময় মাদার্স ডে ফাদার্স ডে সব পালন করে, চকলেট কেক এনে রাখে। তো আজকে ভুলে গেছে, এখনও আফসোস করছে। তাই এখন রাত্রি কটা, আটটা বাজে, এখনও লিখতে চাচ্ছে, মানে লিখবে। তো ও সবসময় কি কাগজে লিখে রাখে। তো বই পড়ছিল, হঠাৎ করে মাথায় আসলো যে না করি। তো ওর মা আশা করে আছে তাতেই কর বিশেষ। তো দেখো এখন পেন্সিল টেন্সিল বের করছে, ওর মাকে আর কি লিখে দিবে হ্যাপি মাদার্স ডে। তো তোমাদের সব মায়েদেরকে বলছি হ্যাপি মাদার্স ডে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা ওকে এই পেজটা ছিঁড়ে দিলাম, ও তৈরি করতে থাকুক, তারপরে একটু পরে দেখাস আমাকে। হ্যাঁ, উপলক্ষে দিয়ে আজকে আমাদেরকে কী খাওয়াচ্ছে দেখতে পাচ্ছ? এদিকে খাওয়াচ্ছে পায়েস মাদার্স ডে উপলক্ষে।
কিসের উপলক্ষে? হ্যাঁ,
ই রাম, তুমি কি তো কিসের উপলক্ষে বলে? তো এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবজি করবো।
আমি মাদার্স ডে উপলক্ষে খাওয়াচ্ছি না,
তো দেখো দিই যে আজকে কিসের উপলক্ষে খাওয়াচ্ছে বুঝতে পারলাম না। এদিকে দেখো একদম কি গুড়, এটা খেজুরের গুড়। তো দেখো খেজুরের গুড়ের পায়েস খাওয়াবে আজকে আমাদেরকে, দেখো। হুম
কারণ খেজুরের গুড় কিছুদিন কয়েকদিন পর আর পাওয়া যাবে না। এইটা হচ্ছে গরম পড়ে গেছে, আর খেজুর গুড় পাওয়া যাবে না। তার জন্যই হচ্ছে আমি এটা হচ্ছে এটা হচ্ছে এই বছরের লাস্ট খেজুর গুড়ের পায়েস আর কি খাবো। তারপরে আরও বার্থডে আসছে, কিন্তু ওই বার্থডে টাইমে না খেজুর গুড়টা পাওয়া যায় না ভালো করে।
ইস দেখো না একদম কেকের মতন লাগছে একদম খেজুর গুড়টা
হয়তো চুটকিটার সময় পাওয়া যাবে, কিন্তু এই রাখি চমের বার্থডেতে পাওয়া যায় না।
আমাদের।
অর্ঘর বার্থডেতে এটা নতুন ওঠে তখন, মানে ঠান্ডাটা পড়ে অর্ঘর বার্থডে সময়।
হ্যাঁ, ও আমার মেয়ের বার্থডে সময় হয় না, বেশিরভাগ ওই চিনি দিয়েই করতে হয় তখন।
এই গুড়টা ঠান্ডার দিনে, গরমের দিনে পাওয়া যায় না, এটা ঠান্ডার দিনে পাওয়া যায়।
হুম, তো চলো পায়েসটা হয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাবো। তো দেখো একদম কেকের মতন একদম লাগছে, একটুখানি খাবো আমি ভেঙে এখানে। তো বন্ধুরা আমি বুঝতে পারছি না আজকে কি মাদার্স ডে না কি, ভগবান ভগবান জানে।
আটাটা কেমন ফুলে গেছে ওই জায়গাটা, কি করতে লাগবে বুঝতেছি না।
যেহেতু আজকে হচ্ছে পঁচিশে, যেহেতু আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, কিন্তু মাদার্স ডে তো আমি তো ভুলে গেছি ডেটটা।
অর্ঘ বলে ঠিক করে দেয়, দেয়ই না।
তো আমার বর বলছে আজকে নাকি, কিন্তু তো কেউ তো স্ট্যাটাস দেয়নি। তো চলো ভুলবশত হয়তো বা হয়ে গেছে, না এখনও সঠিকটা জানতে পারলাম না, কিন্তু পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
মাকে হ্যাপি মাদার্স ডে। যা লুকায় নিয়ে যাবে। হ্যাপি মাদার্স ডে মা।
ও মাই গড, তাহলে আমি শোনা, এই দেখো তোমার পুতুল তোমাকে দিলাম। হ্যাঁ, তুমি হ্যাপি মাদার্স ডে তুমি লিখছো না কে লিখছে?
দিদিভাই।
দিদিভাই লিখে দিছে। ও বাবা, তুমি কতটা ভালোবাসো মাকে আর পাপাকে?
এতটা এতটা।
কাকে বেশি ভালোবাসো?
সবাই দুজন সবাইকে সবাইকে।
সবাইকে? দুজনকেই? সবাইকেই?
দিদিভাইকেও ভালোবাসি।
দিদিভাইকে ভালোবাসো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর বিশেষ কথা হচ্ছে আমি যে বলছিলাম কিন্তু আজকে না, সেটা হচ্ছে বারো তারিখে, আমার একটু ভুল হয়ে গেছে। আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আর কি আছে, ইন্টারন্যাশনাল আজকে আর কি মাদার্স ডে।
ইন্টারন্যাশনাল
তো সেই জন্য মানে আমার একটু ভুল, আমি একটু মুখে আসতে পারছি না, এর জন্য সরি।
বলতে পারে না।
তো সেই জন্য আজকে আমি ভুলবশত আজকে বলে ফেলেছি।
মা কয়টা বাজে?
চুপ একটু দাঁড়াও শোনা, ছয়টা। তো সেই জন্য আর কি বলে ফেলেছি। তো এটার জন্য কোনো কোনো ব্যাপার না, সব দিনই মাদার্স ডেও মানানো যাবে। তো চলো বারো তারিখও আছে। তো চলো এটা আর কি আমার মেয়ে যে দিল, এটা আমার কাছে অনেক, যেহেতু দিদিভাই লিখে দিতে পারে, কিন্তু ও যে এই বয়সে আমাকে এত সুন্দর করে বলে, এটা আমার কাছে আমার অনেক। বন্ধুরা আমি যেহেতু একটা জিনিসে লোভ দিয়েছি, তো যখন আনার পথ সময়ই দি যখন এনেছে ওটা দেখে তোমরা হয়তো বা নিশ্চয়ই বুঝতে পেরেছো, যেহেতু দি এনেছে সেটা কি বলো তো, খেজুরের গুঁড়ো। ওই যে দেখো, মানে কাটারি দিয়ে মানে চাকু দিয়ে কাটছে না, সেজন্য এই যে দেখো এরকম সিস্টেম করে আর কি ভাঙছে। তো আমার মেয়েও যেমন লোভ দিয়েছে তেমন আমিও লোভ দিয়েছি। এবার বলছে দি খাও, আর আমি না দিলেও খাবো, যেহেতু আমি লোভ দিয়েছি। আমি চাই না আমার জন্য কারো ক্ষতি হোক, পেট ব্যথা হোক, আর অনেক কিছু হোক। তো চলো একটু খাবো দাও, যেহেতু ছোটোবেলা থেকে আমার অভ্যাস, যেহেতু আমার ছোটোবেলা থেকে অভ্যাস, আমি গুড় টুড় পেলে আমি খেয়ে নিই।
এই দেখো কেমন লবণ, এই যে লোভী, লোভী কাকে বলে।
হুম, কার কার এরকম গুড় খেতেও ভালো লাগে, মানে এই গুড়টা বেশি আমার ভালো লাগে,
আমিও খেতাম ছোটবেলায়, বড়বেলায় আর খাই না।
বড়বেলায় খাই না।
এই বড় হয়ে গেছে তাও খায়।
বড়বেলায় বলতে
আর আমি আমি হচ্ছে বিয়ের আগে খাইতাম আমি খেজুর গুড়।
বড়বেলা বলতে মানে বিয়ের পরে অনেকে সব, বিয়ের পরে অনেকে সব ত্যাগ করে যায় ছোটোবেলার,
খেজুর গুড় তো আমি আমি তো পুরা খেজুর গুড় শেষ করে দিতাম, এত মিষ্টি খাই আমি আগে, মানে ইসে করতাম। আমি বলেছি পুরা খেজুর গুড় মানে
বিয়ের পরে অনেকে সব কিছু ত্যাগ করে দেয়, কিন্তু এই গুড় টুড় আমি খাই। কিন্তু মা আনে ওই যে একটা অন্য একটা গুড়, যেটা আখের গুড়, আখের গুড় ওগুলো তো খাই না, ওই হঠাৎ চিড়া টিরা খেলে তখন নেই।
আখের গুড়, আখের গুড়।
আর কিন্তু খেজুর গুড় দেখলে আমার লোভ সামলায় না। তো চলো এবারে রান্নায় ধ্যান দিই। আমার মতন কে কে গুড় এরকম খাও অবশ্যই কমেন্টে এখনই বলো। তো বন্ধুরা এখন আমি দেখো খেতে বসে গেলাম, কিন্তু না খেতে বলতে মানে পায়েসটা খেতে, আসলে ভাতটা নিয়েছি, খাওয়ার রুচি নেই, যেহেতু আমার একটু জ্বর এসেছিলো। তারপরে দেখো এখন পায়েস নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু মুড়ি নিয়ে এখন পেটটা ভরবে, মানে আমার মুড়িটা দিয়ে পায়েসটা খেলে একটু পেটটা ভরবে, যেহেতু আমি ভাত একদমই খাইনি, নষ্ট করে ফেলেছি। তো চলো এবার আমি খাবো, এবার চামচ দিয়ে মুড়িটা মেখে আরামে একটু খাবো। অনেক দিন পরে আর কি খেজুরের গুড় দিয়ে পায়েস খাচ্ছি, যেহেতু খেজুরের গুড়টা সহজে পাওয়া যায় না। তো দেখো এখন খাচ্ছি, ও একদম মানে কি বলবো একদম অন্যরকম, আর খুব একটা টেস্টি হয়েছে, আর গন্ধ আলাদা খেজুরের গুড়ের পায়েস। তো সে ছোটোবেলাকার কথাও মনে পড়ে যাচ্ছে, যেহেতু দিদা যখন একদম খাঁটি গরুর দুধ, মানে আমাদের গরু ছিল দিদা বাড়িতে, সেই দুধের পায়েস যখন বানিয়ে খাওয়াতো সেটার টেস্টটাও আলাদা। তো চলো এটা আমি খাচ্ছি একদম মজা করে, একদম সেই হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এরকম কার কার মুড়ি দিয়ে পায়েস খেতে, মুড়ি তরকারি যেহেতু আমি ভালোবাসি, এর আগের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো যে আমি মুড়ি দিয়ে সবজি, মুড়ি দিয়ে অনেক কিছু খেতে ভালোবাসি। তা আমি মুড়ি দিয়ে পায়েসটা খেতেও ভালোবাসি, কিন্তু সবসময় খাই না, আজকে খাচ্ছি যেহেতু আমার ভাতটা পেটে ঢোকেনি, মানে ভাত আমি নষ্ট করেছি সেজন্য। তো অপূর্ব অপূর্ব লাগছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলো না কিন্তু, আর কমেন্টে বলো কার কার এরকম ভালো লাগে মুড়ি দিয়ে পায়েস খেতে আর মুড়ি তরকারিও খেতে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, একদম সুস্থ থেকো।